হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কামা নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকে এখন সকাল 7টা বাজছে, তো গায়ে হলুদ রয়েছে। এখন আমি হলুদের জন্য সাজতে যাব, তার জন্য আমি সাজার জিনিস বস্তাবন্দি করলাম। দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এক বস্তা জিনিস, এক বস্তা জিনিস রেডি হয়ে গেল। এটা নিয়ে এখন আমি যাব রেডি হতে। অনুষ্ঠান শুরু হচ্ছে, চলছে কাজকর্ম। রেডি হয়ে চলে এলাম, এখন যাব লজে, হলুদের অনুষ্ঠান আছে। তো কেমন লাগছে লুকটা জানিও, আর চলো আমার সাথে। এখন হচ্ছে বেরাবে হলুদের জন্য সবাই। তো চলো আমরা একটু আউটডোর শুট করতে যাচ্ছি। আর চলো আউটডোর শুটটা করে নিই।
এটা কি এমন করে টেরা হয়ে যাবে, মানে ঘুরিয়ে?
এভাবে যেভাবে ধরে দিলাম ওভাবে,
ঠিক আছে, ওকে।
কোথায় গেল রে এরা রে?
বদ্দি ভাই ঝাড় দিচ্ছে পুরো রাস্তা।
হয় ইনসাইড ওই স্কুলে শিখে চলো ভাই, ভালো ফুটেজ বেরোবে কিন্তু। ওই স্কুল সাইডে চলো, ফুটেজ টাইম দিলে ভালো কথা। স্কুলের দিকে
না না না, ওদিকে বাপরে বিশাল ব্যাপার হয়ে যাবে, ওদিকে যাওয়া যাবে না।
বিশাল ব্যাপার হয়ে যাবে।
এক্ষুনি গায়ে হলুদ হবে। ক্যামেরা সেট কর, ক্যামেরা সেট কর, ফটাফট কয়েকটা তুলবি, টাইম নিবি না। যেটা বলছি সেটা কর, দেখ কাজ ভালো হবে।
আমি ওদেরকে বললাম ফটাফট কয়েকটা ছবি তোল, কারণ আমাদেরকে বলছিল যে নদীর ধারে যেতে, মানে পেছনে স্কুল রয়েছে সেখানে নদীর ধারে যেতে, সেখানে নাকি ছবি অসম্ভব সুন্দর আসবে। বলছি যে কোনো দরকার নেই, এখানে কয়েকটা ছবি তোল, কারণ সবাই রেডি হয়ে চলে এসছে, এখনই বেরোবে, আর তার মধ্যে যদি আমরা এখন যাই ওই নদীর ধার তাহলে অনেক লেট হয়ে যাবে। যে আমার ফটোগ্রাফার ছিল শুভদা, তার অ্যাসিস্ট্যান্ট সায়ন, ও যদি একবার ছবি তুলতে ধরে বা ভিডিও করতে ধরে তাহলে পাগলা করে দেয়। সিরিয়াসলি, পয়সা দিয়ে আমি কাজ করাচ্ছি আর আমি বিরক্ত হয়ে যাচ্ছি ছবি ভিডিও করতে করতে, কিন্তু ওদের কোনো রকমের বিরক্তি বোধ নেই। আর পেছনের দিকে মানে আমার বাড়ির সামনে সেইখানে টুনি লাইট লাগানো হচ্ছিল, যেগুলো চেন রাস্তাতে লাগায়, তো সেইগুলো সেটিং চলছিল রাত্রেবেলা থেকে, সেগুলো জ্বলবে রাস্তা।
না না থাক আমার।
এখানে দিদা মাসি সবাই মিলে আমরা ছবি তুলছিলাম। আর ডোডোকে দেখো এসে মাঝখানে পোজ দেওয়ার জন্য জায়গা খুঁজছিল যে ও কোথায় দাঁড়িয়ে পোজ দিবে, সবাই তো জায়গা নিয়ে নিয়েছে, ও বেচারা আর জায়গা পাচ্ছে না।
এদিকে এদিকে।
আমার মা তো আবার কান্নাকাটি শুরু করেছে। তোমরা হয়তো রিলস ভিডিওতে দেখতেই পাচ্ছ বা শর্টসে দেখতে পাচ্ছ যে মা কি ভীষণ পরিমাণ কান্নাকাটি করছিল। আশীর্বাদের আগে থেকেই শুরু করেছে, কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, সবটা তো আর শেয়ার করা যায় না। এই রকমভাবে কান্নাকাটি করছে। আর এই হলুদের মুহূর্তেও মা জড়িয়ে ধরে কাঁদছিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। কারণ এখন যদি মানে কান্না শুরু করি হাউমাউ করে আমিও কাঁদতে লাগবো, কারণ কারোর কান্না দেখলে আমি নিজে ঠিক থাকতে পারি না। আর এইদিকে যেহেতু সাজ আছে একটা ধরো, তার মধ্যে মা তো কান্নাকাটি করছে, ঠাম্মা কাঁদছে, মানে সত্যি এই মুহূর্তগুলো না মানে বলে বোঝানো যাবে না যে কী তখন পরিস্থিতিটার সৃষ্টি হয়।
সব হলুদের জন্য রেডি হচ্ছে আমার মা, মাসিরা সবাই। বাড়িতে এটা করে আমরা যাব লজে। দেখো কি কি অনুষ্ঠান নিয়ম আছে, তোমাদের মতো আমিও দেখছি, জানি না কিছু।
ইনি হলেন আমার ম্যাম। আমি যে গার্লস স্কুলে পড়াশোনা করেছি সেখানকার প্রাক্তন প্রধান শিক্ষিকা। আর আমার দাদু, দিদা, ঠাকুরদা, তাদের মাঝখানে দেখো ছোট্ট ছবিটাতে আমি বসে আছি। তো যাই হোক, এনারা থাকলে হয়তো আরও অনেক বেশি মজা হতো। হলুদের কী সব নিয়ম রয়েছে সেই নিয়মগুলো করার জন্য এখানে আমাকে পাটি পেতে বসালো। যদিও লজে ডেকোরেশন করা হয়েছে, তবুও বললো নাকি এখানে কিছু একটা নিয়ম আছে যেগুলো পালন করে তারপরে লজে আমাকে নিয়ে যাবে। এখানে মা বসলো হলুদ লাগানোর জন্য। মা এখানে হলুদটা লাগিয়ে নিয়মটা করে দিল। এবারে আমরা যাব লজে। যখন লজে যাচ্ছিলাম, বেরোচ্ছিলাম, তখন সবাই কি ভীষণ নাচ করছিল। যাই হোক, তারপরে বাবা মাও একটু সেই আনন্দে মেতে উঠলো। আর এত সুন্দর ওয়েদারটা করেছে, দেখে মনে হচ্ছে খুব রোদ হয়েছে, কিন্তু না, নাচ করে আনন্দ করে মজা করে ড্রেস পরে খুব আরাম পাওয়া যাচ্ছিল এই ওয়েদারে।
লেহেঙ্গাটা পরে নাচবো কি, আমি তো হাঁটতেই পারছিলাম না, তাই শক্তপোক্ত করে একদম উঁচু করে ধরেছি। তার মধ্যেই দেখি আমার বোন আর তাশা, মানে আমার মাসির মেয়ে, দুজনে মিলে কী সব বন্দুক নিয়ে করছে। ওটা থেকে মনে হয় ওই ফায়ার করবে সেটার বন্দুক। তো যাই হোক, সেটা দেখলাম তখন। তারপরে দেখে ওর মধ্যে একটা কিছু সেট করলো, সেট করে দুইজন দুই দিক থেকে এখন সেটা ফোটাবে। কিন্তু আমি দেখেছিলাম এই ধরনের বন্দুকগুলো থেকে বিভিন্ন রকমের মানে অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কারণের জন্য আমি একবারও হাতে নিইনি। ওদের খুব সাহস।
লজে ঢুকছে এখন সবাই, সেই লাগছে না জায়গাটা?
সবাই তো একে একে লজে ঢুকলো, মাসি, দিদা, ঠাকুমা সবাই মিলে ভীষণ মজা করছে। তার মধ্যে মেঘা, স্মিতা আমাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিডিও করে দিতে হেল্প করছে, মানে আমার চুলবুলি আর বুলবুলি।
এবার
ওদের অবজেকশন হলো ওরা সবার ভিডিও করে দিচ্ছে, কিন্তু ওদের ভিডিও কেউ করে দিচ্ছে না।
ওদের এত
দুঃখ দেখে আমি ওদের ভিডিও করে দিতে নিলাম। আর সবাই এখানে এত নাচ করছিল লজে এসে ভীষণভাবে। গায়ে হলুদের যেমন অনুষ্ঠান চলছে, যেমন রীতি রেওয়াজ মেনে, রিচুয়ালস মেনে কাজ হচ্ছে, তেমন ফাটিয়ে নাচ করছে সবাই, ভীষণ মজা করছে, আনন্দ করছে। আর আমি তো নিজের নাচ কন্ট্রোলই করতে পারছিলাম না। সবাই নাচছে আর আমার মনে হচ্ছে ইস, যদি আমি লেহেঙ্গাটা একটু হালকা পরতাম তাহলে মনে হয় আমি সেই লাফিয়ে লাফিয়ে নাচ করতে পারতাম। কিন্তু তবুও নাচ করার সুযোগ কিন্তু আমি একটুকু মিস করিনি, যতটা পেরেছি নেচে নিয়েছি।
সব রিচুয়ালস হয়ে যাওয়ার পর আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। এবার বাড়ি গিয়ে বিধির জন্য রেডি হব।
ফাইনালি গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো। তো এই মানে আমি ড্রেসটা চেঞ্জ করলাম, এখনও মাথাতে এটা রয়েছে। তো তোমরা তো সব কিছু দেখতে পেলে। এবারে হচ্ছে জল সাজতে যাওয়া, বিধি, এই সমস্ত কিছু আছে। তো চলো এবার বাকিটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাই। আর দেখো আজকে আমরা যতটা পেরেছি টাইমে করার চেষ্টা করেছি, সব কিছু আমরা টাইম মেনটেন করছি, প্রচণ্ড পরিমাণে টাইম মেনটেন করছি যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য। তো আশা করছি যে ভালোই হবে। আর আসলে হাতটা একটু আলাদা রকম লাগছে দেখতে, তোমাদের কাছে সেটা মানে লাগছে কিনা জানি না, আমার কাছে লাগছে একটু হাতটা আলাদা রকম লাগছে। তো যাই হোক, চলো এই যে আমার ড্রেসটা এখানে রাখা আছে খুলে, এবার আমি রেডি হব, রেডি হয়ে আবার দেখা হচ্ছে। রেডি হয়ে গেলাম, এখন বিধিতে যাব। তো সবাই রেডি হয়ে বেরোচ্ছে, আর আমি একটু আগেই বেরিয়ে গেলাম। বা পেছনে বাজনা বাজছে, জানি না শুনতে পাচ্ছ কিনা। এই যে ফটোগ্রাফার দাদাদের ভাইদের নিয়ে, কারণ একটু ছবি তুলবো বলে। তো চলো এবার আর 5টা বাজতে চললো, প্রায় সন্ধ্যে সন্ধ্যে লেগে আসছে। তো বিধিতে বেরোবে সবাই জল সাজতে। তাও আমি তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ আমার যেহেতু পুরো মেকআপ করাই ছিল। শাড়িটাও পরলাম, গয়নাগুলো পরলাম। এবার দেখি কি কি হয় আর। তো চলো যাওয়া যাক।
প্রতিবেশীরা সবাই রেডি হয়ে চলে এসেছে, আর এইদিকে ভীম আর ছুটকি কিন্তু মনের আনন্দে নাচ করছে। চলো সবাই মিলে এবার বেরোনো যাক। সবাই একে একে বেরোচ্ছে, সবাই ডালি কুলো কি কি সব নিয়ে কুমোরের বাড়িতে যাবে হাঁড়ি কড়াই আনতে, না কড়াই না, হাঁড়ি কলসি আনতে। পুকুর পাড়ে ছিল কুমোরের বাড়ি, আর এখানে সে কি নাচ, ভীম আর ছুটকির সাথে জমিয়ে নাচ করছে সবাই মিলে। আর আমিও কিন্তু বেশ নাচ করে নিয়েছি, সবাই নাচ করছে দেখে কি আর নিজে থামা যায় বলো তো। তারপরে ভেতরে গেলাম। তো ভেতরে যেতে হয় কিনা আমি জানি না, ওই হাঁড়ি কড়াই কী সব, সরি হাঁড়ি কলসি কী কী সব নিচ্ছিল, তো সেগুলো যাই হোক আমাকে দেখতে হয় কিনা আমি জানি না, সেজন্য আমি দেখিনি। আমি অন্যজনকে বললাম ভিডিওটা করে দেওয়ার জন্য। আর আমরা এখানে এই যে দিদার সাথে নাচছিলাম, ভীষণ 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 এনজয় করেছি মানে এই জায়গাটা। যেহেতু এখানে কোনো কাজ ছিল না বা আমার কোনো রিচুয়ালস ছিল না, তাই এখানে আমি বেশ সবার সাথে নাচ করতে পারছিলাম। আর না হলে তো এটা ওটা কাজে আমাকে ডেকে নিচ্ছে, আমি আর তো নাচই করতে পারছি না। এখানে মনা আর মনার মেয়ে তাশা নাচ করছে, আর ওইদিকে আমাকে কেউ মনে হয় কিছু বলছিল, কি বলছিল জানি না, এখন আর মনে নেই যে কি বলছিল ওই মুহূর্তে। যাই হোক যা বলছিল বলছিল, দুনিয়া যায় ভাড় মে, ম্যাঁ আপনি মাস্তি মে, ফুল নাচ করছি।
দাঁড়াও দাঁড়াও, ও এটা বসানো যাবে না, রং মরে যাবে।
রিচুয়ালস হয়ে যাওয়ার পর সবাই আবার বেশ মিষ্টি খেয়ে নিল, ব্যাপারটা কিন্তু ভীষণ মজার। যাই হোক, আর এখানে যারা বিধি কর্তানি বলছে, যারা বিধি করছিল আর কি, বিধি করার জন্য যারা ছিল, আমার দিদারা আরও বান্ধবীরা ছিল, আমার বোনের বান্ধবীরা ছিল, তো তারা ওই কুলো মাথায় নেবে, কলসি নেবে, সবাই এসব নিয়ে, যেহেতু একটু সন্ধ্যা লেগে গেছে তাই সবাইকে তাড়া দেওয়া হচ্ছিল তাড়াতাড়ি করার জন্য। তো যাই হোক সবাই মোটামুটি তাড়াতাড়ি করেও নিয়েছে। আমরা সবটা কাজ টাইমে করারই চেষ্টা করেছি, যার জন্য একটু লেন্দি হয়ে গেছে, মানে একদিন বিধি আরেকদিন জল সাজতে যাওয়া, তো প্রত্যেকটা পার্টে পার্টে রাখা হয়েছিল, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে। আর আমার বিয়ের লগ্নটা কিন্তু একদম সন্ধেতে আছে, যেটা তোমরা দেখতে পাবে, তোমাদেরকে সবটাই দেখানো হবে।
ফাইনালি সবাই বিধি করে এসে উঠলাম বাড়িতে। এই যে সমস্ত জিনিসপত্রগুলো রাখা হলো। এখন রাতের খাবার চলে এলো, আর আমরা দেখা যাক কি করা যায়। সবাই বলছে যে জল সাজতে যাবে কিনা, কারণ এখন একটা সন্ধ্যা লেগে গেছে। যদি না যায় তাহলে কালকে সকালবেলাতে জল সাজতে যাবে। তো দেখা যাক আর কি হচ্ছে। আর আমি তো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, কিন্তু ওয়েদারটা এত ভীষণ ভালো করেছে যে কোনো প্রবলেম হলো না আজকে এতটা, মানে সবাই নাচ টাচ করলো। তারপর দেখো আমার মেকআপ সেই সকাল 7:30টার সময় করেছি, আর এখন প্রায় 6টা বাজে। তো কত স্মুথ হয়ে আছে মেকআপটা।